আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া শুকরিল্লাহ ওয়া সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা অনলাইনের মাধ্যমে দূর দূরান্ত থেকে আমাদের মিমটি দেখছেন, আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে অজু সুন্নত। আমরা অনেকে অজু করি কিন্তু সুন্নতের ব্যাপারে অবহেলা করি। সুন্নতের ব্যাপারে অবহেলা করলে চলবে না। ফরজ যেভাবে পালন করতে হবে সুন্নত তদরূপ সেভাবে পালন করতে হবে। কারণ আমার রসুল সিহাসিত্তার হাদিসে তিরমিজি শরীফে বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়ামান আহাব্বানি ফাকাদ মায়া কানা মায়া ফিল জান্নাহ। যে ব্যক্তি আমাকে আমার সুন্নতকে মহব্বত করলো সে আমাকে মহব্বত করলো, আর যে আমাকে মহব্বত করলো সে যেন তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেল। তো এই হাদিসের আলোকে রসুলের সুন্নত অনুসরণ করা আমাদের জন্য অতীব গুরুত্ব এবং আবশ্যক। হাদিসের সিহাসিত্তার সব হাদিস থেকে মুহাদ্দিসিন একরাম ফুকাহায়ে আজম ইনারা হাদিসের সুন্নত ওযু সুন্নত বের করেছেন নয়টি। শুরুতে ওযু সুন্নত হচ্ছে বিসমিল্লাহ পড়া। যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়া এটা ভালো, ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়া এটা হচ্ছে ইমানদারের অন্যতম একটা আলামত, এবং বিসমিল্লাহ বলে শুরু করা এটাই হচ্ছে উত্তম। দ্বিতীয় নম্বর হচ্ছে হাতের কবজি পর্যন্ত দ্রুত করা। তৃতীয় নম্বর হচ্ছে আপনার তৃতীয় নম্বর হচ্ছে মিসওয়াক করা। মিসওয়াক করা আমার রসুলের সুন্নত, অন্যতম সুন্নত। প্রত্যেক ফরজ নামাজের আগে মিসওয়াক করা অনেক ফজিলত, এবং মিসওয়াক করে যারা নামাজ পড়বে ইনাদের এক রাকাতে 70 গুণের সওয়াব পাবে। এবং চতুর্থ নম্বর হচ্ছে আপনার তিনবার কুলি করা, এবং পঞ্চম নম্বর হচ্ছে তিনবার নাকে পানি দেওয়া। ষষ্ঠ নম্বর হচ্ছে উভয় এই কানে মসেহ করা, এবং 7 নম্বর হচ্ছে দাড়ি কিলাল করা। আমরা অনেকে দাড়ি কিলাল করি না, দাড়ি কিলাল করা এটা রসুলের অন্যতম সুন্নত। এবং 8 নম্বর হচ্ছে আঙ্গুলসমূহ কিলাল করা, এবং 9 নম্বর হচ্ছে প্রত্যেক অঙ্গ তিনবার করে ধৌত করা, এটাও রসুলের সুন্নত। এভাবে যদি আমরা অজুর সুন্নতগুলো আদায় করি, অজু আল্লাহর দরবারে বেশি মকবুল হবে। আর অজু যত বেশি তাজা থাকবে, মজবুত হবে, আল্লাহর ফরজ ইবাদত, নামাজ, তাসবিহ, তাহলিল এগুলো আল্লাহর দরবারে তাড়াতাড়ি কবুল হবে। আল্লাহ আমাদেরকে হাদিসে রসুলের সুন্নত মোতাবেক অজুর সুন্নত পালন করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।